নমস্কার, অ্যাস্ট্রোলজি ইন বেঙ্গলি অ্যাস্ট্রোমো চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। প্রথমে বলি যে আজকে ভিডিওটি কুম্ভ রাশির জাতক জাতিকাদের যারা অনুরোধ করেছেন যে এত কষ্ট এর ব্যাখ্যা বিশ্লেষণ করে একটা রেমেডি বলুন, ভিডিওটি কিন্তু তাদের জন্য। হুম দেখুন, আমি চাই না আমার জন্য কোনো সময় নষ্ট হোক, ঠিক আছে? তাই আপনাদের যাদের প্রয়োজন নেই ভিডিওটি ছেড়ে অন্য দিকে চলে যেতে পারেন। আর যারা আমাকে অনুরোধ করেছেন আমি মনে করি তারাই দেখুন, তাদের জন্য ভিডিওটি করে দিচ্ছি, কারণ তাদের মধ্যে ম্যাক্সিমাম রয়েছেন আমার অনেক দিন আগেকার সব ক্লায়েন্ট এবং স্টুডেন্ট রয়েছেন। তো ভিডিওটি কিন্তু তাদের জন্যই করছি। হুম এরকম বলবেন না যে অন্য রাশির ভিডিও কেন দেননি। বিষয়টা হচ্ছে আমি সময় পাচ্ছি না, তবে আমি রেগুলার ভিডিও দেওয়ার একটা চেষ্টা করছি, ভিডিও করেছি, কিন্তু যিনি কাজ করছেন তার একটু সমস্যা হওয়াতে সেই ভিডিওগুলো কিন্তু এডিট না করে সেগুলো লোড করে দেওয়া যাচ্ছে না। ক্লিয়ার? তো যাই হোক, যেহেতু অসংখ্য এই দুদিনে এস এম এস এসেছে, আমি তাদের জন্য ভিডিওটি আমি আজকেই করে আজকেই এডিট করে আমি দেওয়ার চেষ্টা করছি, আমার হাতে একটু সময় আছে। চলুন তাহলে আলোচনা করা যাক। বিষয়টা হচ্ছে আমি প্রথমে পৌরাণিক উপাখ্যান দিয়ে আলোচনা করব, হ্যাঁ, তারপরে আমি দ্বাদশ ভাব বিচার নিয়ে আলোচনা করে দেবো এবং তারপর রেমেডিটা বলে দেবো। হুম দেখুন, এই আপনাদের রাশির অধিপতি হচ্ছে শনি, হুম এবং এই রাশির তিনটে নক্ষত্র রয়েছে। তিনটে নক্ষত্র কি কি না, ধনিষ্ঠা, হুম শতভিষা এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্র। এক্ষেত্রে নক্ষত্রগত একটা তো বিষয় রয়েছেই, কিন্তু তার আগে বললাম যে পৌরাণিক উপাখ্যান। তো শনি অধিপতি হওয়াতে শনির জীবনটা যদি আমরা দেখি, পৌরাণিক উপাখ্যান মতে শনির জীবন কিন্তু খুব একটা সুখের নয়। জন্মলগ্ন থেকে অনেক দুঃখের কষ্টের। তবে একদম শেষের দিকে শনির কিন্তু, অর্থাৎ এই যে পিতা পুত্রী, নিশ্চয় জানেন, পৌরাণিক উপাখ্যান মতে রবির সন্তান হচ্ছে বা সূর্যের সন্তান হচ্ছে শনি। তো সেই মোতাবেক অনুযায়ী তাদের মধ্যে কিন্তু সম্পর্কটা অ্যান্টি ছিল। হুম এবং শনির ঝলসে গিয়েছিল গা, এটা নিশ্চয়ই জানেন। এই যদি আপনারা একটুখানি পৌরাণিক উপাখ্যানটা একটু ভালো করে পড়েন তাহলে বুঝতে পারছেন একটা জ্বালাময় যুদ্ধময় একটা জীবন এবং অনেক সংগ্রাম করতে হয়েছে, একাকিত্ব জীবন এবং সুখ শান্তি আনন্দ থেকে অনেকটা কি বলবো, পরবর্তীকালে কর্মের অধিপতি হয়েছেন। হ্যাঁ, শিবের মাধ্যমেই এই ক্ষমতাটা পেয়েছিলেন, কর্মফলের বিচারের অধিপতি গ্রহ শনি।
দেবতা শনি, এই হিসাবে স্বীকৃতি তো পরবর্তীকালে পেয়েছেন। এবং পরবর্তীকালে পিতাপুত্রের মিলনও হয়ে গেছিল এবং সেটা শিবের জন্যই। হুম একই সঙ্গে কিন্তু আমরা যদি দেখি শনির কিছু বৈশিষ্ট্য, দেখুন শনির সমস্ত গুণাগুণ কিন্তু আপনাদের মধ্যে চলে আসে, এটা স্বাভাবিক, কারণ কুম্ভ রাশির মেন ঘরই হচ্ছে, অধিপতি হচ্ছে শনি, যার জন্য পৌরাণিক উপাখ্যান মতে শনির অধিপতি ঘরের এই যে কুম্ভ রাশির জাতক জাতিকাদের একটু কষ্ট দেখা দেয় আর কি। হ্যাঁ, কিন্তু যদি সঠিকভাবে আপনারা নিজেদেরকে রাখতে পারেন, হ্যাঁ নিজেদেরকে যত্নে রাখতে পারেন, সঠিক প্রেডিকশন করিয়ে সঠিক গাইড মেনটেন করে, ডেফিনেটলি ভালো থাকবেন। এছাড়াও আমি ফিরে এমনি বলছি। আচ্ছা, দ্বাদশ ভাব বিচারে যাব। তার আগে কুম্ভ রাশির কিছু বৈশিষ্ট্য কিন্তু শনির মাধ্যমে কিভাবে পান দেখুন আপনারা। দেখুন, প্রথম কথা হচ্ছে ক্রোধ। শনির মধ্যে না একটা খুব ক্রোধ থাকে, কিন্তু হঠাৎ করে ক্রোধ। নিশ্চয়ই জানেন যে এক সময় পূজার সময় শনি কিন্তু এক মানে খিদে পেয়েছিল এবং সেই খাবারটা তখন পায়নি বলে সে কিন্তু প্রসাদের ইয়েতেই থালাতে লাথি মেরেছিল। তারপরে শনি কি হয়েছিল না, পাটা হচ্ছে তার পঙ্গু হয়েছিল আর কি। এবং আরেকটা কথা এখানে বলে রাখি, সেই মোতাবেক আরেকটা বিশেষ যুক্তি এখানে আছে, লগ্নের ঘর যদি কুম্ভ রাশির ক্ষেত্রে যদি খুব উইক হয়ে যায়, তাদের আমি ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখেছি হয় হাড়ের সমস্যা, নাই পায়ের সমস্যা, হুম দাঁতের সমস্যা, এগুলো কিন্তু খুব লক্ষণ লক্ষণীয়, ঠিক আছে। এবং এদের ক্রোধের সঙ্গে আরেকটা বিষয় রয়েছে, সেটা হচ্ছে এরা একাকী জীবন কিন্তু অনেক ক্ষেত্রে লাভ করে, খুব একাকী হয়ে যায় পরবর্তীকালে। দীর্ঘজীবী হওয়ার সম্ভাবনা এদের মধ্যে প্রবল, ঠিক আছে, কিন্তু একাকী জীবন হয়ে যায়। এবং বন্ধু বান্ধব যাই বলুন না কেন, সেরকম খুব একটা ফিডব্যাক ভালো পায় না, পেলেও তার মধ্যে অনেক কিছু কি বলবো একটু খারাপ কিছু দিক লুকিয়ে থাকে। তো ম্যাক্সিমাম ক্ষেত্রে কুম্ভ রাশির এমনিই বন্ধুবান্ধব কিন্তু খুব ওই প্রচুর বন্ধুবান্ধব এরকম ব্যাপারটা কিন্তু দেখা যায় না, একটু অল্প দেখা যায়, এবং সেটাই কিন্তু শ্রেয়। এবং দেখুন, যদি আপনার বৈশিষ্ট্য অনুযায়ী আপনি ঠিক থাকেন তাহলে কিন্তু ঠিকই আছে, ভাবতে হবে। হুম এবার কুম্ভ রাশির বিভিন্ন বৈশিষ্ট্য নিয়ে আমি পরে গাইড করবো, আর একটা ভিডিও দেবো, সেখানে আমি অলরেডি করেছি সেই বিষয়টা নিয়ে, এডিট করা হয়নি, দেওয়া হয়নি, দেওয়া হবে। এবার বলি আমি ওই দ্বাদশ ভাবের অনুযায়ী কি কিভাবে যে কষ্টটা পাওয়া যায়, হ্যাঁ কেন এত কষ্ট হয়, দ্বাদশ ভাব বিচার করলেই বোঝা যাবে। আমি সেই ভাবটা বিচার করে দিচ্ছি। দেখুন, প্রথম কথা হচ্ছে যে লগ্নের কথা বলে দিলাম, লগ্ন শনি রয়েছে, যার জন্য শনির সেই ফিডব্যাকটা আপনারা পেয়ে থাকেন। এবার আসি আসল যে জায়গা, সেটা হচ্ছে কেরিয়ার। যদি আমরা দেখি, হ্যাঁ দেখুন আপনাদের দশম নম্বর ঘর হচ্ছে বৃশ্চিক রাশির ঘর এবং যার অধিপতি মঙ্গল। এবার ভাবুন শনির সঙ্গে মঙ্গলের সম্পর্কটা কিরকম বলুন তো, অ্যান্টি সম্পর্ক।
হুম, শত্রুতা সম্পর্ক, তাহলে আপনাদের কোনো একটা কাজের সাফল্য বা বিশেষ করে আপনাদের কেরিয়ারের সাফল্য হতে কিন্তু অত্যধিক সংগ্রাম করতে হবে, কিন্তু সাফল্য আসবে। এই জন্য সাফল্য আসবে কারণ বৃহস্পতি রয়েছে আপনাদের একাদশে। একাদশে বৃহস্পতি মানে সাফল্যকে ইন্ডিকেট করে, এটা কিন্তু মাথায় রাখবেন। ক্লিয়ার? কর্মদিকটা গেল, কেরিয়ার, তার মানে কি আপনাদের প্রচুর সংগ্রাম করতে হবে, তবে আপনি সাফল্য পাবেন, নচেত কিন্তু পাবেন না। যদি ভাবেন যে না আমার এভাবে হয়ে যাবে, আমি পরিশ্রম করব না, আমার দ্বারা হবে, কারোর তো এমনি হয় না, পরিশ্রম না করলে তো হয় না, ফালতু কথা বলে তো লাভ নেই। এটা আমাদের ভগবান আগে থেকেই দিয়ে দেয়, ফিফটি পার্সেন্ট কর্ম, ফিফটি পার্সেন্ট ভাগ্য। যে যেমন কর্ম করবে তার ফল কিন্তু সে অবশ্যই পাবে। কুম্ভ রাশির ক্ষেত্রে কিন্তু শুধু কর্ম করলেই হয় না, সেটাকে ধৈর্য সহকারে অনেকদিন সেটাকে অপেক্ষা করতে হয়, ঠিক আছে? কর্ম করলেই হবে না, ধৈর্য ধরে সময়ের জন্য অপেক্ষা করতে হবে, একটু লং টাইম পর গিয়ে সাফল্য আসে, ঠিক আছে? কারণ শনি লেটের কারক গ্রহ আমরা বলে থাকি, হ্যাঁ, কারণ শনি বৃদ্ধ কারক গ্রহ। শনির যে যত বেশি পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ এই সময় দিকে গিয়ে কুম্ভ রাশি জাতক জাতিকাদের যদি তারা লাগাতার কর্ম করে থাকে সাফল্য দেখা দেয়। ক্লিয়ার? এবার আসি দাম্পত্য জীবনের বিষয়ে। সপ্তম নম্বর, সপ্তম নম্বর ঘরের অধিপতি কে বলুন তো? সিংহ রাশি। সিংহ রাশির অধিপতি হচ্ছে রবি। তাহলে শনির সঙ্গে রবির সম্পর্ক অ্যান্টি, বোঝা গেল বিষয়টা কেন কেন সংগ্রামটা হচ্ছে। ফলে দাম্পত্য জীবনে ম্যাল অ্যাডজাস্টমেন্ট হয়। শনির সঙ্গে রবির কখনো সম্পর্ক আপনারা শুনেছেন যে মিত্রতা? না। হ্যাঁ, পরবর্তীকালে গিয়ে তো শিবের আশীর্বাদে সেটা তো হয়েছে, সেটা অ্যাডজাস্ট হয়ে গেছে। অনুরূপভাবে এক্ষেত্রেও তাই। হ্যাঁ, ধৈর্য সহকারে এই বিষয়টাকে দেখলে দেখা যাবে যে পরবর্তীতে একটা টাইমে গিয়ে অ্যাডজাস্ট হয়ে যাবে, ঠিক যেভাবে শনির ক্ষেত্রে হয়েছিল। হুম, কিন্তু এমনিতে কিন্তু অ্যান্টি সম্পর্ক। এবার আসি পঞ্চম নম্বর ঘর। পঞ্চম নম্বর ঘরের অধিপতি কে হচ্ছে একটু খুব ভালো করে বোঝার চেষ্টা করুন। দেখুন, কুম্ভর পরে কে? কুম্ভর যদি আমি এক নাম্বার ধরি, হুম, মানে কুম্ভ রাশির ঘরে এক হলো, তাহলে দুই নাম্বার ঘর হচ্ছে মিন, মেষ তিন নাম্বার, বৃষ চার নাম্বার, মিথুন রাশির ঘর পাঁচ নাম্বার। এই মিথুন রাশির ঘরের অধিপতি কে হচ্ছে দেখুন, মিথুন রাশির অধিপতি ঘর হয়ে যাচ্ছে বুধ, ঠিক আছে? কারণ মেষ রাশির মঙ্গল, বৃষ রাশি শুক্র, তাহলে মিথুন রাশির হচ্ছে এদিকে বুধ। এই মিথুন রাশির অধিপতি বুধ। এবার দেখুন শনির সঙ্গে বুধের যে সম্পর্ক, আমি একটা খুব দায়িত্ব নিয়ে বলে রাখছি, যদি কোনো ঘরে শনি এবং বুধ একসঙ্গে বসে থাকে তাহলে সেটাকে কিন্তু শুভ বলা হয় না। এবং যদি থাকে এই বুধ শনির যোগ, তাহলে অনেক ব্যক্তির মানসিক ব্যাধি বা নার্ভের প্রবলেম কিন্তু দেখা দিতে পারে। নিউরন ঘটিত, নার্ভ ঘটিত রোগ এবং মানসিক প্রবলেমও কিন্তু দেখা যায় শনি এবং বৃহস্পতি, সরি শনি এবং বুধ, ঠিক আছে। এবার দেখুন আপনাদের সন্তানের জায়গাটা এবং আপনাদের প্রেমের জায়গা, এখানে কিন্তু প্রচণ্ড মানসিক দ্বন্দ্ব কাজ করে। প্রেম এবং সন্তান নিয়ে মানসিক দ্বন্দ্ব কাজ করে এই শনি এবং বুধের লিঙ্ক হওয়ার জন্য। বোঝা গেল বিষয়টা কি? আবার যদি দেখা যায় যে আপনাদের শরীর স্বাস্থ্য, ঘর কে হচ্ছে দেখুন কর্কট রাশির ঘর, ঠিক আছে। কর্কট রাশির ঘরের অধিপতি হচ্ছে কে? চন্দ্র। ক্লিয়ার? শনি চন্দ্র কি হয়? বিষযোগ। অর্থাৎ প্রায়শই শরীরের কোনো একটি পার্টস, কোনো একটি অংশ নিয়ে ভোগান্তি দেখা যায় এবং এই ভোগান্তি কিন্তু ধরা যায় আপনার ওই দ্বাদশ ভাব বিচার করে। ধরুন কোনো একজন ব্যক্তির লগ্ন কি আছে? উইক আছে, হয় পা নাই মাথা, কারণ লগ্ন হচ্ছে খুঁটির একটা জায়গা বলি আমরা, এবং মাথারও একটা ব্যাপার বলি। তার মানে সেই জায়গা রোগ রোগ ধরতে গেলে কিন্তু এগুলো আমাদের দেখতে হয়। যাই হোক, এগুলো সব কিছু যদি বলতে যাই তাহলে তো অনেক বড় হয়ে যাবে। জাস্ট এটাই বলছি যে উদ্বেগ উৎকণ্ঠা কিন্তু শরীর নিয়ে থাকে এবং কোনো একটি পার্টস, কোনো একটি শরীরের অংশ সে কিন্তু উইকও দেখা যায়। ধরো কারোর অষ্টম নম্বর ঘর যদি দেখি যে উইক আছে, তাহলে ডেফিনেটলি, এবং সেখানে মাথায় রাখবেন যে তাদের সেক্সুয়াল প্রবলেম কিন্তু দেখা যায়, হুম, এরকম আর কি বিষয়। এবার এই এবং সেটাকে নিয়ে উদ্বেগ উৎকণ্ঠা এগুলো এগুলো কিন্তু চলতে থাকে। হুম, এই বিভিন্ন বিষয়গুলো রয়েছে। কারো যদি লগ্ন উইক থাকে বললাম, হুম, তাহলে ডেফিনেটলি তার ক্ষেত্রে মাথা এবং পায়ের একটা ডিসপুট থাকবে, একটা প্রবলেম কিন্তু থাকবে। হুম, এর জন্য সঠিক প্রেডিকশন করিয়ে সঠিক গাইড কিন্তু মেনে চলা উচিত। আমাদের দ্বাদশ ভাবই কিন্তু আমাদের এই শরীরের মধ্যে রয়েছে। যে ভাবটা আপনার উইক সেই ভাবটাই হচ্ছে আপনার রোগ ধরা পড়বে, আপনাকে সেই রোগটাই ভোগাবে। এবার যদি দেখা যায় যে আপনার কেতু সাপোর্ট করছে কুম্ভ রাশির ক্ষেত্রে, তাহলে সেই জায়গা থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন, কারণ কেতু মেডিসিনকে ইন্ডিকেট করে, মেডিকেলকে ইন্ডিকেট করে। এবং কুম্ভ রাশির জাতক জাতিকাদের মধ্যে না একটা দেখবেন কোনো একটা রোগ হলো, সেখান থেকে আবার কিন্তু সে নিজেরাই সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পারে সঠিক ট্রিটমেন্টের মাধ্যমে, সে কিন্তু আবার রিলিফ পায়। এবং শুধু তাই নয়, সে অন্যান্য মানুষকেও কিন্তু সেই জায়গাটা গাইড করতে পারে যদি তার কেতু ভালো থাকে। মেডিকেল বিষয়টা কিন্তু কেতু দেখে। ক্লিয়ার? এবার যদি আমরা শিক্ষা দেখি, শিক্ষার জায়গাটাতেও দেখা যায় একটা প্রাথমিকভাবে একটা ধাক্কা, কোনো না কোনো একটা ব্রেক কিন্তু ঘটে যায়, ঠিক আছে? কারণ দেখুন এখানে চতুর্থ নম্বর ঘর এবং নবম নম্বর ঘরকে যখন যুক্ত করে দেওয়া হয় তখন দেখবেন আপনাদের রাশির সাপেক্ষে কি হয়ে যাচ্ছে, একটা প্রবলেম ক্রিয়েট হচ্ছে। অর্থাৎ শিক্ষাক্ষেত্রে অনেক সময় ব্রেক হয়। কিন্তু একটা কথা বারবার বলছি, কুম্ভ রাশির জাতক জাতিকাদের শিক্ষাক্ষেত্রে ব্রেক হলেও তারা সেই জায়গা থেকে তাদের সেই একগুয়ে, হ্যাঁ, একটা মানে দৃঢ় প্রতিজ্ঞ একটা মনোভাবের জন্য তারা কিন্তু আবার নিজেকে সেই জায়গাটায় নিয়ে যেতে পারে, যে জায়গাটা তারা পৌঁছাতে যাওয়ার মানে পৌঁছে যাওয়ার চেষ্টা করছে। এটা কিন্তু এই এই ক্ষমতাটা এদের মধ্যে কিন্তু রয়েছে। হুম, কিন্তু বিষয়টা হচ্ছে এটাই, মানে আপনাদের প্রত্যেকটা ঘর যদি অ্যানালাইজ করা হয় তাহলে দেখা যাবে প্রত্যেকটা জায়গায় আপনাদের সংগ্রাম। আশা করি বুঝতে পেরেছেন। একই সঙ্গে যদি আমরা নক্ষত্র দেখি, সেই নক্ষত্রগত বিচারের ক্ষেত্রেও কিন্তু আপনাদের একই বিষয় দেখাচ্ছে। কারণ ধরুন কারোর শতভিষা নক্ষত্র, রাহুর নক্ষত্র, তাহলে রাহুর নক্ষত্র মানে কুম্ভ রাশি হচ্ছে শনিকে, শনি শনির সঙ্গে দেখুন রাহু যদি যোগ করা হয় তাহলে কি হচ্ছে, শনি রাহু সম্পর্ক আমরা কখনো কি ভালো বলতে পারি? আবার দেখুন শনি ঘরের অধি সেই ঘরে আবার কি এসছে দেখুন, যদি কারোর দেখা যাচ্ছে ধনিষ্ঠা নক্ষত্র, তাহলে মঙ্গলের নক্ষত্র, তাহলে শনির সঙ্গে তাহলে কি হচ্ছে, মঙ্গল অ্যান্টি হয়ে যাচ্ছে। আবার দেখুন এখানে কারোর মধ্যে দেখা যাচ্ছে বৃহস্পতি আসছে। দেখুন শনি বৃহস্পতি এরা আমরা সেই অর্থে যদি দেখি যে খুব একটা যদি হয়তো তাদের তাদের মধ্যে প্রবলেম ক্রিয়েট হচ্ছে না, কিন্তু শনি বৃহস্পতি একই সঙ্গে যদি যোগ দেখা যায় তাহলে সেটাও কিন্তু আমরা এটা বলতে পারি না যে তারা খুব সুখী ব্যক্তি হয়ে যায়। কারণ শনি এবং বৃহস্পতি যখন হয় তাদের মধ্যে অত্যধিক স্পিরিচুয়ালিটি চলে আসে। যদি অত্যধিক কোনো ব্যক্তির মধ্যে স্পিরিচুয়ালিটির বিষয়গুলোকে চলে আসে তাহলে কিন্তু সাংসারিক যে সুখ বা শান্তি আনন্দ বা আমাদের যে ইহজগতের যে সুখ শান্তি আনন্দ সেখানে কিন্তু ব্রেক ঘটিয়ে দেয়। অর্থাৎ প্রত্যেকটা বিষয়ে দেখা যায় যে এই সমস্ত দিকগুলো যদি আমরা বিচার করি, সার্বিক বিশ্লেষণ করি, তাহলে প্রত্যেকটা জায়গায় কিন্তু একটা অ্যান্টি একটা পরিস্থিতির সৃষ্টি হয়ে যায়, যার ফলে এই রাশির জাতক জাতিকারা কষ্ট পায়। কিন্তু এখানে একটা বিষয় লুকিয়ে রয়েছে, সেটা হচ্ছে একাদশ ঘরে বৃহস্পতি। এইটা অত্যন্ত শুভ যোগ। এই যোগের জন্য কুম্ভ রাশির জাতক জাতিকারা সদ্গুরু পাবেন। যদি আপনি চান যে আপনার লাইফ আপনি কিন্তু নিজেই আপনি আপনাদের মধ্যে স্পিরিচুয়ালিটি যোগ থাকবে, হুম, এবং সদ্গুরুর যোগ থাকবে। কারণ বৃহস্পতি দ্বিতীয় নম্বর ঘরে ইন্ডিকেট করছে, আবার একাদশ নম্বর ঘরে ইন্ডিকেট করছে। তার মানে সদ্গুরুর মাধ্যমে, স্পিরিচুয়ালিটির মাধ্যমে সাফল্য লাভ। অর্থাৎ আপনাদের মধ্যে আপনারা যদি একটু ওয়েট করতে পারেন, ধৈর্য সহকারে যদি আপনারা আপনাদের জায়গায় দাঁড়িয়ে থাকতে পারেন, মানে ভাবতেই মানে বুঝতেই পারছেন যে লেট হচ্ছে, লেট হয় এই রাশির জাতক জাতিকাদের সাফল্য পেতে, তাহলে এই লেটটাকে যদি আপনি ভালোবেসে আপনার মধ্যে আলিঙ্গন করে নিতে পারেন যে না ঠিক আছে, ধৈর্য ধরবো, আমার কাজে আমি ঠিক ফোকাস তো এই কুম্ভ রাশি জাতক জাতিকা রাখতে পারে এবং ধৈর্যও রাখতে পারে এবং এদের সেই সংগ্রামী মানসিকতাও আছে, সব কিছুই আছে। যদি এই বিষয়টা যেহেতু এবার জেনে যাচ্ছেন, সেহেতু এটা মাথায় রাখুন যে আপনাদের সাফল্য কিন্তু অন্তিমে আছে, আছে, আছে। হ্যাঁ, কিন্তু যেহেতু একটা বিষয় এখানে রয়েছে, দ্বাদশ ভাব বিচারটাকে যদি আপনারা একটুখানি সঠিকভাবে বিচার করিয়ে সঠিকভাবে গাইড মেনে চলেন তাহলে অত্যন্ত শুভ। এবার যাদের পক্ষে সেটা সম্ভব নয় তারা দুটো থেকে তিনটে উপায় আমি বলে দিচ্ছি, এটা করবেন, কিন্তু লাগাতার করার চেষ্টা করবেন, ঠিক আছে? প্রথম কথা, শিবের অভিষেক, কারণ শিবের শিবের একটা বিষয় কিন্তু রয়েছে, শনির সঙ্গে শিবের শিবের একটা লিঙ্ক রয়েছে, ঠিক আছে? এটা পজিটিভ লিঙ্ক কিন্তু। সেটা কি, শিবের অভিষেক যদি করে তাহলে দেখুন, শিবের আমরা পৌরাণিক উপাখ্যানে যদি যাই, শিবের আশীর্বাদে কিন্তু কর্মের অধিপতি হয়েছিলেন শনি, এবং পরবর্তীতে শিবের শনির সঙ্গে কিন্তু পিতা মানে রবির অর্থাৎ পিতাপুত্রের সম্পর্কে কিন্তু মিলন ঘটেছিল হুম আশীর্বাদে। অতএব শিবের অভিষেক করলে আপনারা ডেফিনেটলি সাফল্য পাবেন, এটা একটা দিক, পজিটিভ দিক। আর একটা জিনিস আমরা কিন্তু খুব ভালো করেই জানি যে বজরংবলীর উপাসনা করলে শনির কুদৃষ্টি থেকে আমরা অন্ততপক্ষে ভালো থাক মানে বেঁচে যাই আর কি, এরকম আমরা যদি শাস্ত্রীয় ইয়েতে যাই তাহলে বজরংবলীর আপনারা পূজা করতে পারেন, সবথেকে শ্রেষ্ঠ পথ। এছাড়া শনি এবং মঙ্গলবার রাত্রে আপনারা হনুমান চল্লিশা পাঠ করুন। তবে যারা যেদিনকে নিরামিষ খাবেন না সেদিন কিন্তু করবেন না, নিরামিষ খেয়ে কিন্তু করবেন। অর্থাৎ শনি মঙ্গল আপনারা নিরামিষ খাওয়ার চেষ্টা করুন, ক্লিয়ার? আর একটা শ্রেষ্ঠ উপায় রয়েছে, যদি কেউ করতে পারেন তাহলে অত্যন্ত ভালো, সেটা হচ্ছে আমিষ বর্জন। আমিষ খাওয়াটা টোটালি, দেখুন শনি খুব স্পিরিচুয়াল এবং সত্যগুণের অধিকারী। কেউ কেউ বলে কিছু কানে এসেছে, আমি কারোর বিষয়ে বলতে চাই না যে শনিকে তমগুণের অধিকারী বানিয়ে দেওয়া হয়েছে, এটা তারা শাস্ত্র পড়ে না বলে হয়তো এগুলো বলে ফেলেছে। তো শনি অত্যন্ত স্পিরিচুয়াল। আপনারা যদি সাত্ত্বিক আহার করেন এবং যে দুটো পথ আমি বললাম, ঠিক আছে, শিবের অভিষেক এবং বজরংবলীর উপাসনা, তাহলে একটা সময়ের পর গিয়ে আপনাদের সাফল্য যদি না আসে তাহলে আমি এই কাজ ছেড়ে দেব, কিন্তু আপনাদের দায়িত্ব নিয়ে এই কাজগুলো লাগাতার করে যেতে হবে। আর এর থেকেও একটা বিরাট ভালো পথ, যাদের পক্ষে সামর্থ্য রয়েছে তারা চার্ট বিশ্লেষণ করে সঠিক গাইড মেনটেন করে চলুন। অর্থাৎ আপনার চার্টে, আপনার লগ্ন চার্ট, জন্ম কুণ্ডলী বিচার যেটা বলছি, সেখানে কোন ঘরের খারাপ যোগ রয়েছে সেটাকে বিনাশ করার চেষ্টা করুন। একমাত্র উপায় হচ্ছে সঠিক গাইড মেনটেন করতে হবে। সেখানে দেখতে হবে কোন প্ল্যানেটের প্রভাবে আপনাদের সাফল্য বা কোনো একটা বিষয়কে আপনারা বাধা পাচ্ছেন, মানে বাধা দিচ্ছে, তাকে সঠিকভাবে গাইড করুন। আর তার মানে এই নয় যে স্টোন রত্ন কবচ, এগুলো কিন্তু নয়। কবচটা একদমই আমি ইগনোর করি, ওটা আমি মানে টোটালটাকে বাদ দিই, এবং স্টোনটাকেও নয়। আমি মনে করি যে দেবদেবীদের আরাধনার মাধ্যমে, জপের মাধ্যমে ভালোভাবে মানুষ তার এই গ্রহ যে যে একটা প্রভাব তার থেকে ভালো থাকতে পারে, তার প্রভাব কিন্তু আসে না। অলরেডি আমি ফ্রি রেমেডি বলে দিয়েছি। এছাড়াও সঠিক প্রেডিকশন করে সঠিক গাইড মেনে চলা অত্যন্ত শ্রেষ্ঠ পথ। সাফল্য আসবেই আসবে, কারণ আপনাদের একাদশে বৃহস্পতি রয়েছে, এটা মাথায় রাখুন। যত বিপদই হোক না কেন, যাই হোক না কেন, একটা সময়ের পর সাফল্য আপনাদের আসবেই, যদি আপনি নিজেকে ধরে রাখতে পারেন তো। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।